এটা আমরা কিন্তু ভাবিনি। রক্তপাতের মধ্য দিয়ে যে বিপ্লব সাধিত হয়, তারপরে সেই সরকার যারা এই বিপ্লব করতে গিয়ে রক্ত দেয় তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা বারবার আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে বলা হয়েছে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, আপনি যেদিনই করেন না কেন। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে, আপনারাও স্বীকার করেছিলেন ডিসেম্বরের মধ্যে, তারপর গভীর রাতে পেশ করতে হলো জুনের মধ্যে। এই যে ছয় মাসের পার্থক্য, এই ছয় মাসের পার্থক্যের মধ্যে দিয়ে কি হবে? যেহেতু এটা interim গভর্নমেন্ট, এর কোনো মেয়াদ নেই, তাই একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে তারা যদি দেশে একটা গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে দিয়ে যেতে পারে তাহলে তাদের সার্থকতা। এই নির্বাচন নিয়ে যে টানা হেঁচড়া করতে থাকে এবং আমাদের যদি বারবার কথা বলতে থাকে, তাহলে সরকারের সাথে মনে হচ্ছে যে আমাদের দূরত্ব হবে। কেন? সরকার তো আমাদের সরকার বলে আমরা মনে করি। সরকারকে ভাবতে হবে যে সরকার আমাদের। তাই আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা কালকে দেশে ফিরে এসেছেন। আমাদের তেমন কোনো প্রস্তুতি ছাড়াই যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাকে বিমানবন্দর থেকে নিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং মানুষ বিশ্বাস করা শুরু করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে এসেছেন, অতএব একটা গণতান্ত্রিক পরিবেশ উনি ফিরে আসবে। কারণ সামরিক স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করেছিল, ম্যাডাম খালেদা তখন গৃহবধূ ছিলেন। দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে তাকে মাঠে নামতে হয়েছে। নয় বছর উনি আপোষহীনভাবে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমরা নব্বই সালে ছাত্র ষোলো ছাত্র জনতার মধ্যে দিয়ে স্বৈরাচার এরশাদকে উৎখাত করেছিলাম। আবার গণতন্ত্র সরকার যখন নির্বাচন দিতে চায়নি, গড়িমসি করতেছিল, সে সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারকে বলেছিলেন জরুরি আইন প্রত্যাহার করে নির্বাচন দিতে হবে। বারবার গণতন্ত্র যখন খাদে পড়েছে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে এসেছেন। এবং একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে এই যে দীর্ঘ দুই হাজার সেই ওয়ান ইলেভেনের পর থেকে দীর্ঘদিন যাবৎ আমরা যে একটা বিপর্যয়কর অবস্থার মধ্যে ছিলাম এবং সেই সময় আমরা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে কত চাপ দেওয়া হয়েছিল। প্রথমে বলা হয়েছিল আরব।
প্রধান নিয়ে আপনি বিদেশে গিয়ে আরাম মাসে আপনি দিন কাটান, উনি রাজি হন নাই। পরবর্তী সময় বলেছিলেন আপনার বড় ছেলে অর্থাৎ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আপনার বিদেশে গিয়ে আরাম মাসে দিন কাটান, উনি রাজি হন নাই। তখন বলা হয়েছিল যে আপনি আমাদের কথা রাজি না হলে আপনার দুই ছেলের পরিণতি কিন্তু অত্যন্ত করুণ হবে। ম্যাডাম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছিলেন, আমি দুটি সন্তানের মা না, আমি লক্ষ লক্ষ সন্তানের মা। লক্ষ লক্ষ সন্তানকে রক্ষা করার জন্য আমার দুটি সন্তানকে কুরবানি দিতে আমার চোখের এক ফোঁটা পানিও পড়বে না। ম্যাডাম খালেদা জিয়ার কথা রেখেছেন। ওয়ান ইলেভেনের সেই সরকার তারা যে হুমকি দিয়েছিল সেই হুমকি তারা বাস্তবায়ন করেছে। আরব গ্রহণ রাজনীতি করতে তাকে পিটিয়ে আরো মারা করে ফেলা হয়েছিল। পরবর্তী সময় উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমানকে নির্মম নির্যাতন করে সরকার উনি ছিলেন না, তার বিরুদ্ধে হাড় ভেঙে ফেলা দেওয়া হয়েছিল। তারপরে ম্যাডাম খালেদা জিয়া আত্মসমর্পণ করেনি। পরবর্তী সময় বলা হয়েছিল আপনাকে ক্ষমতা নিয়ে আসবো, তাতে উনি রাজি হন নাই। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফিরে এসেছেন। বাংলাদেশের মানুষ আশা বেঁধেছে, আশায় বুক বেঁধেছে অন্তত কোনো একটা নির্বাচন হবে। শেষ কথা বলতে চাই, আমি গতকাল বা পরশু দিন হঠাৎ করে আপনি ইউটিউবে দেখতেছিলাম ম্যাডাম খালেদা জিয়া সংসদের বিরোধী দলের নেত্রী যখন উনি দাঁড়িয়ে বলেছেন আওয়ামী লীগ সরকার ডক্টর ইউনূস সাহেবের উপরে অত্যাচার করছে, তার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্রমূলক ব্যবস্থা নিয়ে তাকে হয়রানি করছে, আমরা ডক্টর ইউনূস সাহেবের পাশে দাঁড়ালাম, আমরা তার পক্ষে অবস্থান নিলাম। এবং তার সেই কথা মতো আপনারা দেখেছেন ডক্টর ইউনূস সাহেব যখন এই যে তার বিরুদ্ধে বিগত সরকার একেবারে মামলা দিয়ে হয়রানি করে কোর্টে নিয়ে যেত, আটতলা নয়তলা লিফট থাকা সত্ত্বেও সেই লিফট বন্ধ করে দিয়ে পায়ে হেঁটে উঠতে বাধ্য করেছে। তখন কিন্তু আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল এবং আমাদের আইনজীবীরা তার সাথে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে তার সেই আদালতে হাজির হয়েছেন। আজকে সে সমস্ত কথাগুলো হয়তো ভুলে গিয়েছেন। অনেকে আমাদের দিকে ধমক দিয়ে কথা বলে। কালকে বেগম খালেদা জিয়া দেশে এসেছেন, দেশের মানুষ খুশি হয়েছে। কালকে দিনটা অন্তত সংযত থাকা উচিত ছিল। কালকে দিনের কথা করা হয়েছে, ম্যাডাম খালেদা জিয়াকে চাকরি বের করতে পারবে।